কিনা? কিন্তু সেটা না করে ওই পেটের ভিতরে থাকা অবস্থায় আমার যত্ন নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। যখন আমার কেউ ছিল না, যাদের জন্য আমি আল্লাহকে ভুলে আজকে দুনিয়ার মোহে পড়ে আছি, সেই মানুষগুলো কেউই ছিল না, ছিলেন শুধু কে? আল্লাহ ছিলেন, তার নিয়োজিত ফেরেশতারা ছিল। সেই নিয়োজিত ফেরেশতারা সেখানে একেবারে সুচারুরূপে কোন জায়গায় নাক হবে, কোন জায়গায় চোখ বসবে, কোন জায়গায় কোন অঙ্গ বসবে, সবকিছু ঠিকঠাক মতো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার মায়ের পেটের ভিতরে আপনাকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আপনার পেটের ভিতরে খাবারের প্রয়োজন, খাবার কিভাবে খাওয়া হবে? পেটের ভিতরে তো আছে শুধু রক্ত। আপনার মায়ের শরীরের যে রক্ত আছে সেই রক্তগুলো আপনার শরীরে দরকার। রক্তগুলো আপনার জবান দিয়ে মুখ দিয়ে যদি খাওয়ায়, আপনারা সকলেই জানেন রক্ত হলো না পাক। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজির। এই আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন হাররামা আলাইকুমুল মাইতা, তোমাদের জন্য মৃত জন্তু হারাম, ওয়াদ-দামা, রক্ত তোমাদের জন্য হারাম। রক্ত আমাদের জন্য হারাম না? কথা বলেন, রক্ত হারাম। কোরবানিতে গরু জবাই দেওয়া হয় না? গরু জবাই দেওয়ার পরে আগে একটা এই মানুষের ভিতরে কুসংস্কার ছিল, এই যে প্রবাহিত যে রক্ত, এই রক্তের ভিতরে হাত চুবাইয়া দেয়ালে বেড়ায় মানুষ ছাপ দিয়ে রাখতো, ঠিকই ঠিক না? দেখছেন কে কে এরকম মুরব্বীদের মধ্যে বলেন তো কেউ কেউ দেখছেন কিনা? আমি আমার চোখে একদিন দেখছি, আমি নিজে জবাই দিছি, দেখি একজন এরকম এই রক্ত নিয়ে যাইতেছে, নিয়ে আবার শরীরে মাখে, আবার দেয়ালে দিতেছে, বেড়ার ভিতরে লাগাইতেছে। আসলে জবাই দেওয়ার পরে যেই রক্তটা প্রবাহিত হয়, ছিটকে যায়, যেটা গড়িয়ে পড়ে, এই রক্তটার ব্যাপারে মাসআলা হলো এটা নাপাক। এটা কি? কিন্তু গোশতের ভিতরে যেটা থাকে, জবাই দেওয়ার পরে সব রক্ত ঝরে গেছে, গোশতের সাথে একটা রক্ত থাকে না, এটা নাপাক না। এটা দেখা গেছে ধোয়ার পরে ওই রক্ত অনেক সময় অনেক বের হতে থাকে, রান্না করে ফেলার পরে ওটা হারাম না, কিন্তু যেটা প্রবাহিত এটা হারাম। তো আল্লাহ তাআলা আপনার মায়ের পেটের ভিতরে যে প্রবাহিত রক্ত আছে এটাও তো হারাম, খাওয়া আপনার জন্য জায়েজ ছিল না, মুখ দিয়ে হারাম ঢুকবে, আল্লাহ তাআলা পছন্দ করলেন না। কারণ আমার বান্দা দুনিয়াতে কিছুদিন পরেই দুনিয়াতে যাবে, দুনিয়াতে গিয়ে কিছুদিন পরে আবার বড় হয়ে যাবে, যখন কথা বলা শুরু করবে তখন মা বাবা যদি দিনদার হয়, মা বাবা যদি আল্লাহওয়ালা হয়, তাহলে জবান দিয়ে সর্বপ্রথম যে বাক্য বের করবে সেটা হলো আল্লাহ।
ঠিক না? আমাদের উচিত যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন তো সাথে সাথে আজান দেওয়ার নিয়ম। বর্তমানে আমাদের সন্তানদের অনেকেরই জন্ম হয় মেডিকেলে, হসপিটালে। আমরা আজানের বিষয়ে অনেকে গুরুত্ব দেই না, ঠিকই ঠিক না? অনেকে গুরুত্ব দেই না, এটাকে গুরুত্ব দেই না, অথচ এটাকে সুন্নাহ করা হয়েছে। এটা যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে নবীজি এটাকে সুন্নাত করতেন না, নবীজি এই আমল করতেন না। যখন দুনিয়াতে আসে সর্বপ্রথম যদি আপনার সন্তানের কানের ভিতরে এই আওয়াজ ঢুকিয়ে দেওয়া যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আওয়াজ যদি বাচ্চা পৃথিবীতে আসার পরে সর্বপ্রথমে আওয়াজ ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে ওই ছেলের ভিতরে কোনোদিন শয়তান তাকে আর কোনোদিন বেঈমান বানাতে পারবে। যদিও শয়তানের ধোকায় পড়ে সাময়িক কিছু গুনাহ করবে, কিন্তু চিরদিনের জন্য বেঈমান বানিয়ে জাহান্নামে নিতে পারবে না। কারণ প্রথম বাক্যই তো সে শুনেছে, আল্লাহ সবসে বড় হ্যায়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। এই কথাটা কয়বার বলা হয়? চারবার। কয়বার? আজানের ভিতরে কয়বার বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরেও আল্লাহু আকবার। ফজরের আজানের ভিতরে আল্লাহু আকবার, আজানের ভিতরে ছয়বার, একামতের ভিতরে ছয়বার, আবার নামাজ শুরু করার ক্ষেত্রে আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার, সিজদা থেকে ওঠার সময় আল্লাহু আকবার, আবার সিজদায় যাবেন আল্লাহু আকবার, আবার দাঁড়াবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। এই যে বারবার আল্লাহু আকবারের মশক করা হইতেছে, ট্রেনিং দেওয়ানো হইতেছে, আপনার অন্তর থেকে শয়তান আপনার দিলের ভিতরে ঢুকায় রাখছে যে তোমার চোখে যে দুনিয়া দেখতেছো দুনিয়া বড়, তোমার ব্যবসা বড়, তোমার বাণিজ্য বড়, তোমার নেতা বড়, তোমার কাজকর্ম বড়, তোমার গরু বড়, তোমার বাছুর বড়, তোমার জমি জমা বড়, তোমার খ্যাত বড়, তোমার পুষ্কুনি বড়। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের মাধ্যমে, আজানের মাধ্যমে আমাদেরকে বারবার স্মরণ করায় দিচ্ছেন যে না বান্দা, ওই যা কিছু দেখতেছো সব কিছু ছোট, একমাত্র কেবলমাত্র যিনি বড় তিনি কে? আরো জোরে, তিনি কে? আল্লাহ।
আল্লাহ বড়। এই বড়র মস্ক একেবারে ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিদিন, প্রতি ওয়াক্তে, প্রতি নামাজে, প্রতি আজানে, প্রতি একামতে আমাদেরকে বোঝানো হইতেছে যে আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন, আচ্ছা এই কথাটা যেহেতু আসছে এই বিষয়ে কিছু আলোচনা করি। ওহুদের যুদ্ধের দিন, ওহুদের যুদ্ধের দিন আপনারা জানেন বিশ্বনবী সেই দিন দান দান শহীদ হয়ে গিয়েছিল, ঠিক ঠিক না? যেই রাসূল, যেই আল্লাহর হাবিব তায়েফ থেকে ফেরার সময় ওখানেও নির্যাতিত হয়েছেন শুধুমাত্র আমাদের জন্য, আমাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য। বিশ্বনবী তার পবিত্র দেহের ভিতরে পাথরের আঘাত খেয়েছেন, আর আমি আপনি সেই রাসূলকে ভুলে গেছি, সেই রাসূলের সুন্নাহ আমাদের ভিতরে নাই। ভাই, কয়েকদিনের পরেই আমাদের সামনে রমজান আসতেছে, কয়েকদিন আগে আমাদের থেকে বিদায় নিল শবে বারাত, লাইলাতুন নিসফি মিন শাবান। আমাদের একটু সতর্ক হওয়া উচিত। বিশ্ব নবীর ভালোবাসায় নবীর সুন্নত নিজের শরীরে ধারণ করা উচিত, বলেন ঠিকই ঠিক না? নিজের চেহারাটাকে নবীর চেহারা বানানো দরকার, নিজের সুরাতকে নবীর আকৃতিতে নিজেকে সাজানো দরকার, আছে কি নাই? যেই নবী তায়েফ থেকে ফিরতেছিলেন, গিয়েছিলেন বড় আশা করে, মনে হয় এই এলাকার মানুষগুলো দিন কবুল করবে, মক্কার লোকগুলো দিন গ্রহণ করতেছে না, নির্যাতন নিপীড়ন সাহাবায়ে কেরামের উপরে কেমন নির্যাতন, কেমন নিপীড়ন আপনারা সকলেই জানেন। এর জন্য তিনি চাইলেন যে তায়েফে যাবেন। তায়েফে যাওয়ার পরে সেখানকার নেতারা সরাসরি রসুলকে অস্বীকার করলো যে এই মক্কা এবং তায়েফের মধ্যে তোমার মতো এরকম মানুষকে কি আল্লাহ নবী বানানোর জন্য পাইছেন? আর কোন লোক কি খুঁজে পান নাই? বলেন নাউজুবিল্লাহ। একজনে তো বলল আমি তোমাকে মিথ্যাবাদী মনে করি, নাউজুবিল্লাহ বলেন। কেন তুমি মিথ্যাবাদী? যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তুমি নবী হওয়ার যোগ্য না, আর যদি তুমি মিথ্যাবাদী না হও তাহলে আমি বললে তো আমি ধ্বংস হয়ে যাব, দেখি ধ্বংস হই কিনা। দেখেন কত বড় বেয়াদব যে তুমি মিথ্যাবাদী, মিথ্যাবাদী হইলে তো তুমি নবী হওয়ার যোগ্য না, তাহলে তোমাকে মানি না। আর যদি নবী হয়ে থাকো, সত্যবাদী হয়ে থাকো, তাহলে আমার উপরে তো আল্লাহর গজব আসবে, দেখবো আমার উপরে গজব আসে কিনা। নাউজুবিল্লাহ বলেন। নবীজিকে তাড়ায় দেওয়া হলো, পিছনে কিছু দুষ্ট ছেলেদেরকে লাগিয়ে দেওয়া হলো, একে মারো, পাথর মারো। আর স্বাভাবিক কিছু টাকা পয়সা ছিটাইলে নেতারা যদি বলে মার আর ধইরা হুজুরে ধরে পিটা, ডানে আর বামে তাকায়, একই কোরআন শরীফ পড়ে, একই মুফতি, মুহাদ্দিস নাকি মুফাসসির, পীর সাহেব, এগুলো চিন্তা করে না। মারতে কইছে নেতায়, মার ধর কাট, বলেন ঠিকই ঠিক না? এটা দুনিয়ার নিয়ম। আন্নাসু ফি দীনি মুলুকিহি, মানুষ তার রাজার ধর্মে হয়ে থাকে। রাজা যেই ধর্ম, যেই মতাদর্শী, মানুষ সেই মতাদর্শী হয়ে থাকে। এটা একটা ক্ষমতার প্রভাব দুনিয়াতে। এজন্যই তো দিন কায়েমের কথা ইসলামে বারবার এসেছে। কোরআনের ভিতরে বলা হয়েছে আকিমিস সালাহ, আকিমিস সালাহ, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। শুধুমাত্র পড়ো এটা না, এটাকে রাষ্ট্রীয়ভাবে এটাকে প্রতিষ্ঠা করো, দিন কায়েম করো, হদ, কিসাস, ইসলামী দণ্ডবিধি এগুলোকে পৃথিবীর বুকে কায়েম করা এটাও ফরজ। বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত করা, শুধু একটা তসবিহ নিয়া জিকির আজকার করলাম, মনে করলাম আমি তো আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ জান্নাত দিবেন না, দিবেন কাকে? না রে ভাই, ওই যে আফগানের মোল্লারা এত কষ্ট করে নিজের জীবনকে তামা তামা করে, নিজের স্ত্রীকে বিধবা বানিয়ে, নিজের সন্তানকে এতিম বানিয়ে তারা বছরের পর বছর, যুগের পর যুগ, এক সময় রাশিয়া সুপার পাওয়ারের সাথে তারা চলে গেল। তারপরে সেই আমেরিকার সাথে তারা দীর্ঘ 20টা বছর লড়াই করেছে। চাইলে তারাও শান্তিতে থাকতে পারতো, নামাজ রোজা শুধুমাত্র এটা করে তারাও শান্তিতে থাকতে পারতো, কিন্তু না, আল্লাহর তো আদেশ, আল্লাহর জমিনে, আল্লাহর পৃথিবীতে আল্লাহর রাজ কায়েম করতে হবে, এটাও ফরজ। আল্লাহু আকবার। এই জন্য তাদের এই এত এত আত্মত্যাগ, আল্লাহর রহমতে তাদের এই ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের হায়াতে, আমাদের জীবদ্দশায় তাদের বিজয় আমাদের চোখের সামনে স্পষ্ট রূপে প্রতীয়মান। বলেন ঠিক কি ঠিক না? তো বলতেছিলাম, বিশ্ব নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হলো। এই দৃশ্য দেখে তো আল্লাহ রব্বুল আলামিন তিনিও বেজার, বেজার কি বেজার না? তার হাবিবকে মারতেছে, আল্লাহ তাআলা খুশি? বলেন, কথা বলেন। আরে যেই রাসূলের জন্য আল্লাহ তাআলা দুরূদ পড়েন, দুরূদ পড়েন, আমরা যে দোয়ার ভিতরে বলি না, দোয়া খায়ের করি, এর ভিতরে তো এই আয়াতটা পড়ি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর মানে কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহর নবীর উপরে আল্লাহ দুরূদ পড়েন। আল্লাহ তাআলা কি পড়েন? আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, মালাইকা যারা তারাও দুরূদ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়েন, এবং হে ঈমানদারেরা তোমরাও নবীর উপরে দুরূদ পড়ো। সুবহানাল্লাহ বলেন। তো সেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, ফেরেশতা পাঠাইছেন আল মালাইকা জাবাল, পাহাড়ে নিয়োজিত ফেরেশতাদের সর্দার, সে এসে, তারা এসে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দুই পাহাড়ের মধ্যে এই যে তায়েফ অবস্থান করেছে, তায়েফের লোকগুলো আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে নির্যাতন করেছে, আপনার সাথে বেয়াদবি করেছে, আপনি যদি শুধু ইশারা করেন যে এদেরকে আমরা এই পাহাড়ের বড় বড় পাথরগুলো তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেই, আপনি শুধুমাত্র অনুমতি দিন, এই পাহাড় দিয়ে তাদেরকে একেবারে নাস্তে নাবুদ করে দিব। আল্লাহু আকবার। কিন্তু বিশ্ব নবী বললেন, না না না, এরা তো বুঝে না, না বুঝার কারণে তারা আমার উপরে আঘাত করেছে, আমাকে কষ্ট দিয়েছে। আমি চাই এদের থেকে, এদের সন্তানদের থেকে কালিমা পড়নেওয়ালা তৈরি হোক, এদের মধ্য থেকে যেই মিশন নিয়ে আমি পৃথিবীতে আসছি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এলাই কালিমাতুল্লাহ, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করা, এই কাজ যেন এদের মধ্য থেকে তৈরি হয়, এদের সন্তানদের মধ্যে তৈরি হয়। ঠিকই আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দিনের দোয়া কবুল করেছেন। আপনারা জানেন এই যে ভারত উপমহাদেশে আমরা যেই বিশাল এক জনগোষ্ঠী মুসলমান, যেখানে হিন্দুদের সংখ্যাও কিন্তু কম না, বরং হিন্দুস্থানে মুসলমানদের তুলনায় হিন্দুদের সংখ্যা আরো বেশি, ঠিক ঠিক না? এই যে এত বিশাল, যেখানে হিন্দু বৌদ্ধ রয়েছে, শিখ রয়েছে, এখানে আমাদের মুসলমানদের আমরা কিভাবে আসলাম? ইতিহাসের কিতাব পড়ে দেখা যায় সর্বপ্রথম দিনের ঝান্ডা কালিমার পতাকা নিয়ে এই অঞ্চলে যিনি এসেছিলেন তার নাম হলো মুহাম্মদ বিন কাসেম। আল্লাহু আকবার। এই মুহাম্মদ বিন কাসেম, তার বাড়ি হলো সেই তাইফে। আল্লাহু আকবার। বিশ্বনবী সেই দিন যদি বদদোয়া করে তাদেরকে ধ্বংস করে দিতেন, তাদের জন্য ধ্বংসের জন্য দোয়া করতেন, বদদোয়া করতেন, তাহলে তারা ধ্বংস হয়ে যেত। তাদের ঔরস থেকে, তাদের সন্তানাদি থেকে মুহাম্মদ বিন কাসেম পয়দা হতো না। আর মুহাম্মদ বিন কাসেম পয়দা না হলে এই ভারত মহাদেশে।